চুলটাকে আগে তেল দিয়ে ভালো করে আঁটি সাঁটি করে বেঁধে নিলাম, দেখতে পাচ্ছ? তো এই গরমের সব থেকে সমস্যা হচ্ছে চুলটা, মানে গরমে যদি এই ঘাড়ের ওপর চুলগুলো পড়ে তাহলে কী যে অস্বস্তি সেটা আর বলে বোঝানো যাবে না। তো যাই হোক, চুলটাকে আঁটি সাঁটি করে বেঁধে এবার কাজে লাগবো। চলো, প্রচণ্ড গরম বন্ধুরা, আজ প্রচণ্ড রোদ, মানে 5টার সময় উঠেছি, 5টায়, তো 5টা 15-20 থেকে দেখছি সূর্য উঠে গেছে। আর সূর্যের এতটাই মানে তখনই এতটা তাপ লাগছে দেখে বোঝা গেছে যে আজকে প্রচণ্ড পরিমাণে গরম হবে, প্রচণ্ড রোদের তাপ। বাপরে, একদিন বৃষ্টি তো সেই দিনটাই কেবল ঠান্ডা, আর বাদ বাকি দিনগুলো একদম মানে কি বলবো অসহ্য গরম পড়ে যাচ্ছে, সহ্য করা যাচ্ছে না। চলো, কিছু তো করার নেই, কাজ বাজগুলো তো করতেই হবে। রান্না খাওয়া, খাবার টাইমে তো সবাই এসে হাজির হয়ে যাবে খাওয়ার জন্য। তো চলো এখন কাজগুলো সেরে নিই।
তো আজ আমার ঠাকুমা এসেছে, আসলে এটা আমার দিদা, কিন্তু আমি ঠাকুমা বলি। তো কেন বলি সে গল্পটা তোমাদেরকে অন্যদিন বলবো। তো দেখো কত সবজি নিয়ে এসেছে, আসলে গ্রামের বাড়ি তো সেই জন্য প্রচুর সবজি হয়। আর আমি ঝটপট রান্না করে নিয়ে যাচ্ছি, ঠাকুমাকে নিয়ে যাচ্ছি হচ্ছে ডাক্তারখানায়। আসলে ঠাকুমা ডাক্তার দেখানোর জন্য এসেছে, তো বললাম ঠিক আছে এখানে এসো, আমি দেখিয়ে দেবো, নাম লিখিয়ে রেখেছিলাম। তো চলে এসেছি ডাক্তারখানায়। তো ডাক্তারবাবুকে দেখানোর পর কিছু ছবির জন্য করেছেন, তো সেই ছবিগুলো হবে, কোমরের আর পায়ের ছবি হবে। আসলে কোমরে আর পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা, হাঁটাচলা করতে, সেজন্যই সবাই বলছে যেহেতু বয়সের কারণে, কিন্তু তবুও একটা ব্যথা বেদনা তো আছে, সেগুলোতে একটু কমানোর চেষ্টা। তো সেই জন্যে দেখো ছবিগুলো হচ্ছে, একটার পর একটা ছবি, 5-6 রকমের ছবি দিয়েছিল, তো সেই ছবিগুলো হচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম যে একটু ভিডিও করতে পারি, তো বললো হ্যাঁ ঠিক আছে করো। তো সেই জন্য একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে বাড়ি ফিরে এসে প্রচণ্ড রোদ গরম, তো সেই জন্যই দেখলাম ফ্রিজে একটু দই ছিল, টক দই, তো ভাবলাম চলো একটু লস্যি বানিয়ে নিই। তো খেয়ে দেখে নিলাম ঠিকঠাকই আছে, তো চলো সবাইকে দিয়ে দিলাম। আর এদিকে বিকালবেলায় দেখতে পাচ্ছ মেঘটা একটা অদ্ভুত ধরনের এরকম হয়েছিল, পশ্চিম দিকে মেঘটা মানে লাল হয়ে আছে। ক্যামেরায় যদিও লালটা একটু কম লাগছে, কিন্তু খালি চোখে না এত লাল হয়ে আছে, মানে আমি এ ধরনের মেঘ কখনো দেখিনি।
এই দিকটা আরো, হ্যাঁ
হ্যাঁ, সূর্য ডোবে যখন পশ্চিম দিকটাই, তখন এরকম মানে লালচে ভাবটা একটা হয়, কিন্তু এইরকম ধরনের মেঘ আমি এই প্রথম দেখলাম।
কি সুন্দর লাগছে দেখো দেখতে।
কেউ বলছে ঝড়ের সিঁদুরে মেঘ আর কি, যেটাকে বলছে সিঁদুরের মেঘ, ঝড় উঠবে প্রচণ্ড, সেই রোমেল ঝড়ের কথাই বলছে। তো যাই হোক, আমি এই ভিডিওটা অনেক আগেকার, মানে রোমেল ঝড়ের আগের দিনের, তো সেই জন্য ছিল, আমি আগে এটাকে পোস্ট করলাম, পরে তোমাদের।
এই যে দেখতে পাচ্ছ এখন হাঁটছি এখানে বিকালবেলায় একটু, আর এদিকে ফোন নেওয়ার জন্য বসে আছে। আমি ফোনটা দেবো না, তো একটা রিলস বানালাম, শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো ফোনের জন্য বসেই আছে, দেবে কখন আমাকে, দেবে কখন ফোন। তো চলো, আমি বললাম একটু পর দিচ্ছি। তো এখন আমার পিছনেই ঘুর ঘুর করছে, কখন দেবে ফোনটা আমাকে। তো চলো ওকে এখন একটু ফোন দিই, ফোনটা দেখে নিই, তারপরে আসছি।
আর এদিকে রাত্রে খাবারের জন্য দেখো বানিয়ে নিয়েছি রুটি, আর ঠাকুমাকে সকাল সকাল একটু খেতে দিয়ে দিলাম। তো সেই জন্যই 2 পিস আম কেটে নিয়ে আর সয়াবিন আলু দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে নিয়েছি প্রেশার কুকারেই। তো চলো ঠাকুমাকে এখন খেতে দিয়ে দিই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।